আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ চট্টগ্রামের মাঠে এসেছি এবং আমরা খুঁজে নিচ্ছি কিছু কিছু যারা নিখুঁতভাবে কাজ করে, শিল্পের কাজ করে, গাছ নিয়ে কাজ করে এবং বনসাই নিয়ে কাজ করে, তাদের সাথে কথা বলার জন্য আমরা এসেছি একজন বন্ধুর সাথে, বৃক্ষপ্রেমী। একেবারে তিনি তার লোকাল জায়গায় এই বনসাইগুলো করছেন এবং নিজেই কাজ করেন, নিজেই সব কিছু করেন। তার সাথে চলুন আমরা একটু কথা বলি। নাম তার ইসহাক, থাকেন চালিতাতলীতে। তার একটা বাগান আছেন, ছোট্ট বাগান। বাগানের নাম দেখুন আফফান গার্ডেন। বৃক্ষমেলায় এসছেন। ইসহাক ভাই, আপনার সাথে একটু কথা বলি আমরা, একটু সময় দিবেন? এই মেলার কখন থেকে আসা শুরু করেছেন আপনি?
আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি গতবার আসছিলাম, গতবার তো মেলা এই আপনার আন্দোলনের কারণে মেলা এক সপ্তাহের মধ্যে বন্ধ হয়ে গেছে। আমি তো অ্যাকচুয়ালি আমরা তো নার্সারি না, আমরা তো ছাদ বাগানি, ছাদে করছি, অনেক গাছ হয়ে গেছে সেই হিসাবে।
এটা ছাদেই করেন?
জি, ছাদ বাগান, আবার বাড়িতেও মানে নিচেও কিছু গাছ আছে, বাড়িতে জায়গা নিজস্ব।
না, ছাদে করলে ছাদের থেকে তো এটা বায়াস হয়ে আস্তে আস্তে নিচে নামবেই।
জি, অনেক গাছ হয়ে গেছে তো সেজন্য
এটা যদি বংশ বিস্তার হয় বা বাড়ে, তা এই গাছগুলো কোত্থেকে সংগ্রহ করেন আপনি?
এগুলি আমি বিশেষ করে নার্সারি, অনেক নার্সারি থেকে কালেকশন, সারা চিটাঙ্গের অনেক নার্সারি থেকে কালেকশন করছি। আবার ঢাকায়
প্রথম কিভাবে শুরু করলেন?
প্রথম তো একদম স্টার্টিং থেকে, এগুলো আরও বিশ বছর আগের কথা, বিশ বাইশ বছর আগে থেকে আমি এই শখে করছি। অনেক ভ্যান গাড়িতে করে আসছে, বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকার গাছ কিনছি। আস্তে আস্তে আমি বিভিন্ন নার্সারি থেকে কিনছি। আবার ঢাকা বৃক্ষমেলায় অনেকবার গেছি, ওখান থেকেও কালেকশন করছি। আমার
এই গাছগুলো কি আপনার নিজের করা সব?
হ্যাঁ, নিজের করা, সব নিজের হাতে করা।
আচ্ছা, তো এখানে আপনার কত ধরনের বনসাই আছে?
প্রায় আশি নব্বই রকমের বনসাই গাছ আছে আমার কাছে।
এখানে কতগুলো আছে?
এখানে তো প্রায় চল্লিশ পঞ্চাশ রকমের হবে। আবার আমার জি, আবার চারাও আছে।
এখানে
আমি অনেকে অনেকে এখন তো মোটামুটি পাঁচ দশ বছর আগে অনেকে বনসাই চিনত না, এখন দেখি এখন আপনাদের বদলতে এখন অনেকে ছোট বাচ্চারাও এখন বনসাই চিনে।
না, চিন্তা না।
আমাদের মোটামুটি আমরা ভালোই সেল করছি।
দর্শক, চলুন আমরা ইসাক ভাইয়ের কাছ থেকে ওনার যে কৃতকর্ম, যে ওনার শিল্পকর্ম বনসাই, বনসাই সম্বন্ধে আমরা জানবো একটু। আপনার গাছগুলো নিয়ে আমরা একটু কথা বলি।
জি,
কোন কোন গাছ কোত্থেকে আসছে এটা কি জানেন?
এগুলো তো আসলে আমরা অনেক অনেকটা জানি, আবার কিছু জানিও না। বিভিন্ন ধরনের নার্সারি আলা এগুলো যশোর টশোর বিশেষ ওদের ঢাকা ওখান থেকে কালেকশন হয়।
আচ্ছা, মানে আপনি কি গাছগুলো দেখে পছন্দ করে কিনেন?
জি, মানে এটা চাইনা বট, এটা এটা পাইকাস, পাইকাস মানে বট।
আচ্ছা, এইটাকে চাইনা বট বলে এই গাছটা?
জি, এটা আমার কাছে এই বটের মধ্যে প্রায় চল্লিশ প্রকারের গাছ আছে।
ওই বট
এটা এটাও পাইকাস, এটা আমার দেশীয় গাছ, এটা এটা পাকুড়,
এখানে আচ্ছা ইসাক ভাই, এই গাছটার নাম কি?
জি, এটা প্রেম না।
এটা প্রেমনা।
জি,
তো প্রেমনা এটা কোত্থেকে আসে গাছটা?
এগুলো তো চাইনা থেকে অ্যাকচুয়ালি। অনেকে তো এখন বিশেষ করে থাইল্যান্ড একটা বাজার আছে, বিভিন্ন দেশের গাছ ওইখানে হয়। ওইখান থেকে আমাদের যারা ইম্পোর্টার আছে যশোর, রাজশাহী, ওরা ইম্পোর্টার করে, আমরা ওদের থেকে কালেকশন করি আর কি। এগুলো আমার দেশ, জি, এটা আমার দেশীয় গাছ না।
এই গাছগুলো? এটা এই এই গাছটা আপনার হাতে কতদিন?
আমার হাতে প্রায় চার বছর হবে এটা।
এটার বয়স যখন আপনি পেয়েছিলেন তখন এই গাছটার সাইজ কতটুকু ছিল?
জি, সারা আর কি, ছোটো সারা।
একদম ছোট চারা।
জি,
তাহলে এটা আপনি চারাটা যখন কিনে আনলেন, এরপরে আপনি চারাটাকে আরেকটা জায়গায় রিপোর্টিং করছেন।
প্রথমে একটা টবে লাগাইছি, লাগানোর পরে আস্তে আস্তে যখন এটা সেই আসবে তখন আমি এই যে মনে করেন এগুলি তো সেলের জন্য আনছি।
আচ্ছা, হুম,
এখানে ছোট ছোট গাছ কাস্টমার বেশি ছোট গাছ ইয়া কিনতে চাই, মানে ড্রয়িং রুম, ডাইনিং রুম, এগুলি শোপিসের মতো এক্স্যাক্টলি।
আচ্ছা, এটা কি ইনডোর প্লান্ট?
সেমি ইনডোর, এগুলো আপনি ইনডোর থেকে আবার বাইরে রোদেও দিতে হবে, দশ দিন এক সপ্তাহ পর রোদে দিতে হবে, রোদ লাগবেই।
রোদ লাগবে।
জি,
তো এটা আসলে মানুষ এই দাম, এই এই গাছটার দাম কত?
এটা তো মনে করেন এইগুলো তো আসলে নির্দিষ্ট কোনো বাজার রেট নেই, ঠিক আছে?
না, যার সাথে যে নেগোসিয়েশন,
যে জি মিনিমাম এটা আমরা তো চার হাজার টাকা বলি, তিন হাজার টাকা করে সেল করি।
এটা তিন হাজার টাকা সেল করবেন, এরকম হচ্ছে?
জি, অবশ্যই হচ্ছে। আমি কালকেও দুইটা এক মেজর এই ক্যান্টনমেন্ট থেকে আসছে, ওরা ফ্যামিলি সহ, ওই নিচে দুইটা গাছ নিছে, এটা আমি পাঁচ হাজার টাকা দিয়ে দুইটা সেল করছি।
তো এই গাছটা যে আপনার তিন হাজার টাকা সেল করবেন, তো এটা আমাদের যে বাইং ক্যাপাসিটি যেটা বলি আমরা, মানুষের ক্ষমতা আর কি, ক্রয় ক্ষমতা, এটা আছে এই এই শহরে বা এই এই সময়ে?
জি জি, কেন এখানে মনে করেন চিটাঙে একটু কম, ঢাকা তো প্রায় দুই লাখ টাকা গাছ দামের গাছ সেল হয়েছে বৃক্ষমেলা।
আপনার এখানে এই গাছ,
আমাদের এখানে তো আমরা দশ হাজার টাকা দামের গাছ সেল করছি।
এই গাছটা কি কি কিভাবে করেছেন আপনি এটা?
এগুলো তো মোটামুটি ডিজাইন করতে হয়। ডিজাইন এটা তো মানে আমার নিজের পছন্দের মতো। তাই বনসাইয়ের একটা ডিজাইন আছে, ন্যাচারালি বনসাই যারা করে এই তো একটা ডিজাইন আছে, বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে, এটা আমি আমার পছন্দ মতো ডিজাইন করছি আর কি।
হুম, এটা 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 এখন যদি কোনো কেউ কিনে নিয়ে যায়, কেউ মনে করেন তার বাসার জন্য নিয়ে গেল, সে কি বুঝতে পারবে বা জানতে পারবে যে এটা বেঁচে থাকবে?
জি জি, না, আমাদের কাছ থেকে ওরা টিপস নেয়, মানে কিভাবে করবে, কিভাবে যত্ন করবে, এগুলো আমরা টিপস অবশ্যই না দিলে তো এগুলি বাঁচিয়ে রাখতে পারবে না।
মনে করেন মনে করেন আমি এই গাছটা নিয়ে গেলাম, একটা বাচ্চা গাছ নিয়ে গেলাম, এখন আমি আমার বাসায় রাখলাম, কি কোন পরিবেশে রাখতে হবে এই গাছটা, কি মাটি দিতে হবে, এটা বলবেন কি একটু?
জি, এগুলো তো বনসাইয়ের কিছু আলাদা মেটেরিয়ালস আছে, প্রায় এই বালি, গোবর, ভার্মিং কম্পোস্ট, আপনার এই কোকোপিট, হাড্ডির গরুর হাড্ডির গুঁড়া, খোল, এগুলি দিয়ে মিক্স করে আমরা একটা মিডিয়া তৈরি করি।
আচ্ছা, কি কি মাটি তৈরি করেন?
জি, ওইগুলি আমরা বনসাইয়ের জন্য এগুলি ব্যবহার করি, কারণ এখানে এটাতে দীর্ঘমেয়াদী গাছ থাকতে হবে।
হুম হুম,
এমনি যখন প্রথমে সারা থেকে করি তখন অতগুলি মাটি, অতগুলি মিক্সার লাগে না।
আচ্ছা,
এখন যখন এগুলি বনসাই আপনি রূপান্তর করবেন তখন অনেক মেটেরিয়ালস লাগে, কারণ এটা এমনি তো গাছের আমরা জানছি আর কি, বিয়াল্লিশটা উপাদান লাগে একটা গাছ, এগুলো মাটি থেকে ওরা সংগ্রহ করে, কিন্তু এখানে এটা তো মাটিতে থাকবে না, সেজন্য এখানে অনেক উপাদান মানে দিতে হয়।
হুম, এটা কতদিন বাঁচতে পারে? এখন তো চার বছর আপনার হাতে আছে,
তো আপনি চাইলে বিশ তিরিশ বছর রাখতে পারবেন, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা হবে না।
এটা কাটতে হবে।
এটা বাড়তে গেলে কাটতে হবে।
আপনার ডিজাইন যদি এটা আপনি ডিজাইন ঠিক রাখতে চান, ছয় মাস অন্তর অন্তর বা বছর একবার হলেও মিনিমাম, হ্যাঁ এই ডিজাইনটা ধরে রাখতে হলে মিনিমাম ছয় মাস অন্তর অন্তর আপনার কাটিং কাটতে হবে।
জি, মানে নিজস্ব ডিজাইনে। এটা মাটিটা এখানে ভিজা দেখতেছি আমি, এটা কি সবসময় ভিজা রাখতে হবে এরকম মাটি?
এইটা না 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 না, এটা আমি নতুন রিপোর্টিং করছি তো সেই জন্য,
এটা কতদিন এসে রিপোর্ট করছেন?
এই ধরেন সপ্তাহ দশ দিন আগে।
আপনি এখানে শামুক দিয়েছেন, এটা কি শামুকের খোলস?
জি, এগুলি এমনি সৌন্দর্যের জন্য জাস্ট, না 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 না, এগুলি জাস্ট সৌন্দর্যের জন্য,
ও, সৌন্দর্যের জন্য, এটা কোনো ভিটামিন টিটামিন না? আচ্ছা।
একটু ডেকোরেশন আর কি জাস্ট।